শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন। আমি এ বাড়িতে বিয়ে করে আসার পর থেকেই দেখতাম আমার শাশুড়ি মা প্রত্যেক বছর এই দিনটাতে সকালবেলায় স্নান করে পুজো করেই ঠাকুরের সামনে একটা প্রদীপ জ্বালিয়ে দিতেন। তারপরেই আমার হাজব্যান্ডকে প্লেটে করে পাঁচ রকম মিষ্টি সাজিয়ে দিয়ে ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতেন। কিন্তু তিনি তো আর এখন নেই, তিনি আমাদের ছেড়ে চলে যাওয়ার পর থেকেই আমি ওই পাঁচ রকম মিষ্টি প্লেটে করে সাজিয়ে দিই আর আমার মেয়ে ওর বাবার সামনে দিয়ে দেয়। আর এইভাবেই আমি আমার মানে শাশুড়ি মায়ের মতো করেই আমার হাজব্যান্ডের জন্মদিনটা পালন করার চেষ্টা করি।
তোমার মেয়ে তো মিষ্টি খাবেই না, তুমি কি খাওয়াবে মেয়েকে? তোমার মেয়ে একটা মিষ্টি খায়? একটা নিজের জন্মদিনেরই মিষ্টি খায় না? আচ্ছা খাও বাবা, একটুখানি খাও বাবা, দিচ্ছে খাও। এই দেখো এখন জল খাবারের জন্য লুচি ভাজছি, আর ওই যে ওখানে দেখো আলুর তরকারি হচ্ছে।
দুটো লুচি আর আলুর তরকারি দিয়ে দিয়েছি। পাঁচ রকম মিষ্টি খেয়েছে বলে বলল যে আমাকে দুটো লুচি দাও, মিষ্টি খেয়েই পেট ভরে গেছে, তাই জন্য ওকে দেখো দুটো লুচি দিয়েছি। আর এখানে আমাদের খাবার বেড়ে নিয়েছি। আর এদিকে আমার পুচু সোনা দেখো এই যে এখানে ঘুমাচ্ছে, ও সব সময় এই জায়গাটাতে এসেই ঘুমাবে। আর এখনও কোনো রান্না বান্না করিনি, এই খাওয়াটা কমপ্লিট করে গিয়েই এখন আবার রান্নাটা বসাতে হবে। আর আজকে তো সানডে, অতটা চাপও নেই, ধীরে সুস্থে করলেও হবে। অনেকক্ষণ আগেই রান্নাঘরে চলে এসেছি, এসেই আগে শুক্তোটা বানিয়ে নিয়েছি। আর এখন এই যে মাছের মাথার ডালটা হচ্ছে, হয়েই এসছে। আর এদিকে মেয়ের কীর্তি দেখো,
এই দেখো
পালালি কেন? পায়েসটা প্রায় হয়েই এসছে, আর একটুখানি একদম পায়েস করেছি, পায়েস কেউ খেতে চায় না। আর এদিকে দেখো পাবদা মাছ ভাজছি, আর এদিকে আমটাকে নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়েছি, চাটনি করব বলে।
রান্না বান্না কমপ্লিট করেই সব খাবার দাবার দেখো এই ঘরে নিয়ে চলে এসছি। আর যেই পরিমাণে গরম পড়েছে কেউ একেবারেই খেতে চাইছে না, ওই জন্য একেবারেই অল্প অল্প রান্না করেছি। আর পায়েসও দেখেছো একদম একটুখানি করেছি। আর দেখো হাজবেন্ডের খাবার বেড়ে দিয়েছি, শুক্তো, মাছের মাথা দিয়ে ডাল, পাবদা মাছের ঝাল, কাতলা মাছের কালিয়া, আর ওদিকে আমের চাটনি, জল, আর ওই দেখো পায়েস। আর থালার মধ্যে রয়েছে ভাত, আলু ভাজা, মাছ ভাজা, বেগুন ভাজা, শসা আর গন্ধরাজ লেবু। আর পাঁচ রকম ভাজাও ভাজিনি, দেখো তিন রকম ভাজা দিয়েছি। হাজবেন্ড আগের থেকেই বলেছে বেশি রান্না করবে না, এই গরমে খেতে পারবো না, ওই জন্য দেখো একদম যেটুকু না হলে নয় ওইটুকুই করেছি।
আরে কাটো কেকটা, জ্বলতে জ্বলতে কাটো।
যা
মা বল।
হুম।
আগে মেয়ে মেয়ে আয় মা আয় আয়, আমি দিচ্ছি। ও নিজের বেলায় একটুখানি।